শুভ বিকেল বন্ধুরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করি তোমরা অনেকে ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নবম শ্রেণীর একটা উল্লেখযোগ্য একটা বিষয়, ব্যাকরণ বিষয় নিয়ে আজকে আমি একটা ডেমো ক্লাস দিতে চলেছি। যারা নবম দশম শ্রেণীতে যারা ভেরিফিকেশনে ডাক পেয়েছো এবং ইন্টারভিউয়ের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি নবম শ্রেণীর একটা ব্যাকরণ বিষয় সন্ধি, এই বিষয়ে আমি একটা ডেমো ক্লাস দেওয়ার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। তো চলো দেরি না করে আজকের আমি ভিডিওটা শুরু করছি। স্যার, আমি কি এই কক্ষটাকে আদর্শ শ্রেণী কক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম। প্রত্যেকে কেমন আছো? আশা করি ভালো আছো। বসো বসো, তোমরা প্রত্যেকে বসে যাও। আজকে তারিখটা কত দীপু? চোদ্দ বারো দু হাজার পঁচিশ। আমরা প্রত্যেকে নবম শ্রেণীতে পড়ি, তাই তো? আচ্ছা, আজকে আমরা পড়বো বাংলা ব্যাকরণ। কি বললাম? বাংলা ব্যাকরণ। আমরা তো এতদিন অনেক গল্প কবিতা এগুলো তো পড়েছি, আজকে একটু ব্যাকরণটা পড়ি। তো আজকে আমরা ব্যাকরণ যেটা পড়বো সেটা বলার আগে আমরা প্রত্যেকে আমাদের একটা সাবজেক্ট আছে ইতিহাস, প্রত্যেকের আছে তো? তো বলতে পারবে ইতিহাসে যখন রাজার সঙ্গে রাজার যুদ্ধ হয়, যুদ্ধ যখন জয় বা পরাজয় হয়, তারপরে কি হয়? একটা সন্ধি হয়। ওই সন্ধির মাধ্যমে একটা চুক্তি হয়, আমরা এগুলো দেখেছি। তো এরকম দুটো সন্ধির নাম আমরা বলতে পারবো? হ্যাঁ বলো সুজয়। আলীনগরের সন্ধি কার সাথে হয়েছিল? সিরাজ আর ইংরেজদের মধ্যে। বাহ, খুব সুন্দর। আর কি লাহোরের সন্ধি। বা এরকম আমরা বেশ কিছু সন্ধি কিন্তু দেখেছি। তো আজকে আমরা পড়ব সেই সন্ধি বিষয়। তাহলে আজকে আমাদের পাঠ হবে সন্ধির প্রাথমিক ধারণা। সন্ধির প্রাথমিক ধারণা। এই সন্ধি বিষয়টা শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিই, এই সন্ধি নিজেই কিন্তু একটা সন্ধিজাত শব্দ। কিভাবে? সেটা হচ্ছে সম যোগ ধি। কি বললাম? সম যোগ ধি সমান সন্ধি। এবং এই যে সন্ধিটা রয়েছে এটা বাংলা ব্যাকরণের ধ্বনি তত্ত্বে আলোচিত হয়েছে। কোথায় বললাম? বাংলা ব্যাকরণের ধ্বনি তত্ত্বে আলোচিত হয়েছে। আমরা দুটো উদাহরণের মাধ্যমে একটু দেখার চেষ্টা করব যে সন্ধি জিনিসটা আসলে কি। আমি এখানে একটা শব্দ লিখলাম দেবযুক্ত আলম, প্রত্যেকে দেখতে পাচ্ছ? আচ্ছা, এই যে দেব, এই শব্দটাকে একটু বর্ণ বিশ্লেষণ করো তো, তোমরা আগে করেছো যখন ছোট ছিলে। তাহলে এটা করো, দ যুক্ত এ যুক্ত ব যুক্ত ওয়া, তাই না? এই আলোটাকে বর্ণ বিশ্লেষণ করো, আ যুক্ত ল যুক্ত ওয়া যুক্ত অন্তুস্তু ওয়া এটা হচ্ছে, তাহলে এটা হচ্ছে আমার প্রথম শব্দটা, এটা হচ্ছে আমার দ্বিতীয় শব্দটা। তোমরা এই জিনিসটা ভালো করে বুঝতে পারলেই সন্ধি জিনিসটা বুঝে নেবে। প্রত্যেকে দেখতে পাচ্ছ তো? আচ্ছা বেশ, তাহলে এটা হচ্ছে আমার প্রথম শব্দ, এটা হচ্ছে আমার দ্বিতীয় শব্দ। আচ্ছা, প্রথম শব্দের শেষ বর্ণ কোনটা? ওয়া। আর দ্বিতীয় শব্দের প্রথম বর্ণ কোনটা? আ। তাহলে এই অ আর আ মিলে হয়েছে আ। তাহলে এই যে পাশাপাশি অবস্থিত, এরা দুজন পাশাপাশি অবস্থিত তো নাকি? পাশাপাশি অবস্থিত, এই বর্ণের সাথে এই বর্ণের মিলন ঘটেছে। তাহলে কিন্তু আমরা সন্ধি কথার অর্থ পেয়ে গেলাম। সন্ধি কথার অর্থ কি পেলাম? মিলন। ঠিক আছে, তাহলে এখানে ওয়া আর আ মিলে হয়েছে আ, তাহলে এটার সন্ধিযুক্ত শব্দটা হবে দেবালয়। প্রত্যেকে বুঝতে পেরেছো? কারো সমস্যা আছে? আচ্ছা বেশ, আমরা আর একটা উদাহরণের মাধ্যমে দেখব। বিদ্যা যুক্ত আলোয়। দেখো তো এখানে আ আছে আর এখানে আ আছে, আ আর আ মিলে হয়েছে আ। তাহলে এই যে প্রথম শব্দের শেষ বর্ণ এবং দ্বিতীয় শব্দের প্রথম বর্ণ, এই দুটোর মিলন ঘটে হয়েছে কি আ। তাহলে এটা হয়ে গেল বিদ্যালয়। তাহলে আমরা সন্ধির সংজ্ঞাটা কি বলতে পারি? পাশাপাশি অবস্থিত দুটি বর্ণের মিলনকে আমরা কি বলতে পারি? সন্ধি। আবার সন্ধি কথার অর্থ মিলন। তোমরা কি জানো ক্লাস যখন এইটে পড়েছিলে সন্ধি শব্দের অর্থ যেমন মিলন পাচ্ছ, আর একটা ব্যাকরণে একটা শব্দ ছিল সমাস। তো সেখানেও আমরা দেখেছিলাম যে সমাস কথার অর্থ মিলন। তাহলে সন্ধি আর সমাস কি এক? নিশ্চয়ই নয়। সন্ধিতে দেখলাম বর্ণের সাথে বর্ণের মিলন, কিন্তু সমাসে আমরা দেখেছিলাম পদের সাথে পদের মিলন। আমরা এই বিষয়ে পরবর্তীতে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে আমাদের মূল বিষয় হচ্ছে সন্ধি। তাহলে সন্ধি বিষয়ে কারো কোনো সমস্যা আছে? আশা করি নেই। বা ঠিক আছে, তাহলে আমরা সন্ধি জিনিসটা কি, সন্ধি কথার অর্থ কি, এটা তো বুঝে নিলাম। তাহলে সন্ধির কাজ কি? আচ্ছা ধরে না আমি এখন যদি বলতাম আমি বিদ্যা আলোয় যাচ্ছি, শুনতে ভালো লাগছে সুজয়? শুনতে ভালো লাগছে? নিশ্চয় না। কিন্তু আমি এখন যদি বলি আমি বিদ্যালয়ে যাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। তার মানে ভাষার সৌন্দর্যটাকে বৃদ্ধি করছে তো। একটা মেয়েকে যেমন অলংকার পরলে দেখতে ভালো লাগে, তাহলে ভাষার ক্ষেত্রেও মিলন করলে অবশ্যই ভালো লাগবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ভাষার সৌন্দর্যতা বৃদ্ধি করছে। বোঝা গেল? তাহলে আমরা এখানে কি কি শিখলাম? সন্ধি কি, সন্ধি কথার অর্থ কি এবং সন্ধির কাজ কি, তাই না?
প্রত্যেকে বুঝতে পেরেছো? আচ্ছা বেশ, আমরা এর পরবর্তী এর পরবর্তীতে আমরা সন্ধির প্রকারভেদ নিয়ে আলোচনা করব। আজকের মতো এইটুকুই, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর পরবর্তী কার কোনটা ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আমার সাধ্য মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।